পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করেছে দক্ষিণ আফ্রিকার বাংলাদেশ দূতাবাস। প্রিটোরিয়ার বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে আয়োজন করা হয় নানা আয়োজন। দূতাবাস প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করেন মাওলানা ইয়াকুব কাশিমি। হামদ নাত পরিবেশন করে আফ্রিকা কালচারাল গ্রুপ। এছাড়াও ভারপ্রাপ্ত হাইকমিশনার কাজী জাকির হোসেনের সভাপতিত্বে হয় আলোচনা অনুষ্ঠান, যাতে সঞ্চালনা করেন দূতাবাস কর্মকর্তা আলমগীর হোসেন। বক্তব্য রাখেন কমিউনিটি ব্যক্তিত্ব Maksud Maula, Miraj Mia, Islamic forum of আফ্রিকার সভাপতি মোশাররফ হোসেন এবং দক্ষিণ আফ্রিকা বিএনপির আহ্বায়ক AKM Akhtaruzzaman. উপস্থিত ছিলেন বাংলাদেশ পরিষদ অর্গানাইজেশন এর সাধারণ সম্পাদক মমিনুল হক, বিএনপির সদস্য সচিব ওমর ফারুক, যুবদল সভাপতি মোয়াজ্জেম হোসেন মঞ্জুর সহ আরও অনেকেই।